রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। ছেলের আবদার যে মা কেক বানাও, তোমার বানানো কেক ছাড়া আমার খেতে ইচ্ছা করে না। এখন এটা বানাতে অনেক সময় লাগে, তাও বানাইলাম। আচ্ছা দেখাই, দুইটা ডিম দিয়ে বানিয়েছি। দুইটা ডিম, পৌনে এক কাপ আটা, এক পৌনে এক কাপ চিনি। বলা যায় এক পাউন্ডের একটা কেক হয়েছে। দেখা যাক। সাম্য, এই দেখো দেখো কেমন, দেখো দেখো। আমার কিন্তু ইলেকট্রিক বিটার নেই, আমরা হাত দিয়ে ব্লেন্ড করে এই যে কেক বানিয়েছি। কেমন হয়েছে দেখতে আপনাদের কাছে? ওহো, আজকে তো পারফেক্ট কেক হয়েছে মনে হয়। কি মনে হয়? সাম্য বাবা, তোমার কেক রেডি। আজকে কেমন? ওরে বাবা, ভালো মতো থাকবো। ওই দেখো।